নির্বাচনের আগেই বাংলাদেশে শুরু হয়ে গেল গৃহযুদ্ধ। এইদিকে শেখ হাসিনার আগমন, অপরদিকে ডক্টর ইউনূস, বিএনপি, জামাত, এনসিপি কেউ শেষ রক্ষাও পাচ্ছে না। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখুন।
বাংলাদেশে নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত একটা কথা বলেছেন, বলেছেন বাংলাদেশে নির্বাচনে যেই জয়ী হোক না কেন তার সঙ্গেই কাজ করবে যুক্তরাষ্ট্র। দল তো মনে করছে ধুর এই সমস্ত পাত্তা দিলাম না, ধানের শীষই তো যথেষ্ট, এরকম মনোভাব থাকতে পারে, কারো কারোর মধ্যে আছে। আপনার নেতাকর্মীদের মন ভাঙা এটা ভালো কাজ না।
রাজনৈতিক দল। গণতন্ত্র যখন ছিনতাই হয় অরাজনৈতিক ব্যক্তিদের দ্বারা, গণতন্ত্র যখন শিকলবন্দী হয়, তখন বিএনপি মতো রাজনৈতিক দলের সাথে কাজ করতে তো আমাদের আপত্তি নেই।
আগামী নির্বাচনটি হবে কি হবে না সেই প্রসঙ্গে যাচ্ছি না, তবে বিএনপির সাথে তারা জোট করতে তাদের কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্বতা নেই। এদিকে এনসিপি থেকে শুরু করে বিএনপি থেকে শুরু করে জামায়াত থেকে শুরু করে তারা বলতেছে যে এই নির্বাচনটি সুষ্ঠু হবে না।
জামাত ইসলাম তার চেইন অফ কমান্ডে খুবই শক্ত, তাদের নেতৃত্বের দ্বন্দ্ব নেই, তাদের মধ্যে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নেই, তাদের চেইন অফ কমান্ড এতটাই মজবুত যে তারা একেবারে ছোটবেলা থেকে তৈরি করে আনে তো কর্মীদের।
অধ্যাপক ইউনূসের কথিত ইতিহাস সেরা নির্বাচন নিয়ে নানামুখী অনিশ্চয়তা, মাঠে বিএনপির সঙ্গে জামাত জোটের মুখোমুখি অবস্থান, আকস্মিকভাবে ভারতীয় কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার ঘনঘটার মাঝেই বিস্ফোরক দাবি করলেন সজীব ওয়াজেদ জয়।
বাংলাদেশের নির্বাচন যত দ্রুত ঘনিয়ে আসছে, ঠিক তত দ্রুত বাংলাদেশের আকাশে কালো ছায়া ঢেকে নিচ্ছে। সুদখোর ইউনূস পোলা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যে ধরনের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে, যে ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের ফলে পুরো বাঙালি জাতি বাকি দিন, বাকি সময় কিংবা যতদিন বেঁচে থাকবে ততদিন তাদেরকে ভুগতে হবে।
সজীব ওয়াজেদ জয়ের আল জাজিরার সাক্ষাৎকারটি বাংলাদেশের রাজনীতিতে একটি মাইল ফলক হয়ে উঠেছে। আন্তর্জাতিক মিডিয়ায় আওয়ামী লীগের শেখ হাসিনার পরে এই প্রথম কোনো শক্তিশালী কণ্ঠস্বর শোনা গেল, যা একযোগে রাজনৈতিক পরিপক্কতা এবং কৌশলগত দূরদর্শিতার পরিচয় বহন করে।
আজ পর্যন্ত যা হলো বাংলাদেশে, মানুষের মধ্যে এখন একটা ভয়াবহ পরিমাণ, আমি বলবো যে একটা হাহুতাশ সৃষ্টি হয়েছে, কি করলাম?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমানে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো একটা ঘটনা ঘটে যাবে। ইতিমধ্যেই গৃহযুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে। নির্বাচনকে সামনে রেখে আমাদের বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হতে চলেছে, আপনারা কি জানেন? প্রিয় দর্শক শ্রোতা, অপরদিকে শেখ হাসিনা ডক্টর ইউনূসকে ভয়ঙ্কর চ্যালেঞ্জ দিয়েছেন, যে কোনো মূল্যে শেখ হাসিনা নির্বাচনের আগে দেশে প্রবেশ করবেন এবং নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না এবং নির্বাচন হতে দেব না, এমনই চ্যালেঞ্জ দিয়েছেন শেখ হাসিনা। প্রিয় দর্শক, ইতিমধ্যে শেখ হাসিনা সমস্ত প্রস্তুতি গ্রহণ করে ফেলেছেন। অপরদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় পৃথিবীর সমস্ত বড় বড় আন্তর্জাতিক রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠক করতেছেন, জাতিসংঘের সঙ্গে, বিশ্ব সরকারের সঙ্গে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, সবার সঙ্গেই জয় বৈঠক করতেছে। মানে যে কোনো মুহূর্তে বাংলাদেশে কঠিন একটা অ্যাকশন আসবে। অপরদিকে বিএনপি এবং জামাত তারা কিন্তু মিল ছিল এতদিন মধ্যে, এখন তাদের মধ্যে কঠিন সংঘর্ষে লিপ্ত হচ্ছে। গতকালকেও বিএনপি এবং জামাতের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষে শত শত নেতাকর্মী আহত হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপি জামাত বিরোধ, এই বিরোধকে কেন্দ্র করে এই বিরোধের সুযোগটাকে কি আওয়ামী লীগ কাজে লাগাবে? এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কঠিন বিপদে, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হবেন, না হলে তিনি দেশ থেকে পালাবেন। এবং অপরদিকে এনসিপি সমন্বয় উপদেষ্টা, তাদের শেষ রক্ষাও হবে না। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওতে এমন চাঞ্চল্যকর তথ্যগুলো আপনারা পাবেন, শুনলেই অবাক হয়ে যাবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
অধ্যাপক ইউনূসের কথিত ইতিহাস সেরা নির্বাচন নিয়ে নানামুখী অনিশ্চয়তা, মাঠে বিএনপির সঙ্গে জামাত জোটের মুখোমুখি অবস্থান, আকস্মিকভাবে ভারতীয় কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার ঘনঘটার মাঝেই বিস্ফোরক দাবি করলেন সজীব ওয়াজেদ জয়। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার রাজনীতি থেকে অবসরে যাওয়ার ইঙ্গিত জন্ম দিয়েছে নানামুখী আলোচনা। নয়াদিল্লিতে দুদিন বাদে যেখানে সাংবাদিকদের সামনে শেখ হাসিনার অডিও বক্তব্য দেওয়ার কথা রয়েছে, ঠিক তখন জয়ের ইঙ্গিত নিয়ে চলছে নানামুখী গুঞ্জন। জয়ের বক্তব্য আওয়ামী লীগের আনুষ্ঠানিক অবস্থান কি না তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। দলটির তৃণমূলের কাছে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে জয়ের বার্তা। কেউ কেউ মনে করছেন দলের ভয়াবহ এমন জটিল পরিস্থিতিতে শেখ হাসিনার সরে যাওয়ার সুযোগ কি আছে। তবে বিশ্লেষকদের অনেকে জয়ের বক্তব্যের মাঝে দেখছেন বহুমুখী ইঙ্গিত। আওয়ামী লীগের বিরোধিতার জন্য বিশ্বব্যাপী সুপরিচিত কাতার ভিত্তিক আল জাজিরায় এই সময় সাক্ষাৎকার দেওয়ার পেছনে তাৎপর্য খোঁজা হচ্ছে। ধারণা করা হচ্ছে বহুমুখী চাপের মধ্যে থাকা আওয়ামী লীগ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে বিশেষ বার্তা দিতে চেয়েছেন জয়। বিশেষ করে গত কয়েক মাসে বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে আওয়ামী লীগের নেতাদের সাথে বিশ্বের পরাশক্তিগুলোর প্রতিনিধিদের যে সিরিজ বৈঠক হয়েছে তারই অংশ হিসেবে কি এসেছে শেখ হাসিনার সম্ভাব্য অবসরের ইঙ্গিত। তবে এটি কতটা বাস্তবে ঘটবে আর তার অনেকটাই নির্ভর করবে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর পরবর্তী ভূমিকা আর শেখ হাসিনার সিদ্ধান্তের উপর। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের দিনই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে চলে যান, সেদিনই গণভবনে চলে ব্যাপক হামলা। সেই উত্তাল পরিস্থিতির মাঝে যুক্তরাষ্ট্র থেকে ডয়চে ভেলে বাংলাকে সাক্ষাৎকার দেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। জানান, শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের নেতৃত্ব বা রাজনীতিতে থাকবেন না। আক্ষেপ করে বলেন, শেখ পরিবারের কোনো সদস্যরই আর রাজনীতিতে আসার কোনো কারণ নেই। শেখ হাসিনা দিল্লিতে আছেন, ভালো আছেন, তবে তার মন খারাপ। দেশের জন্য তিনি এত কিছু করার পরও সেই দেশের মানুষ তাকে অপমান করে বের করে দেবে, আক্রমণ করতে যাবে, এটা তিনি কল্পনাও করতে পারেননি। ওই সাক্ষাৎকারে নিজের রাজনীতিতে আসার সম্ভাবনাও নাকচ করে দিয়েছেন জয়। বলেন, তিনবারের মতো তাদের পরিবারের বিরুদ্ধে কু হয়েছে, তিনবারের মতো সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হচ্ছে। জয় বলেন, তিনি এবং তার মা বাদে পরিবারের সবাই বিদেশে অনেকদিন ধরে আছেন, সবাই বিদেশে সেটেলড। বিদেশের জীবনে কোনো অসুবিধা নেই, বিদেশে থাকতে তারা অভ্যস্ত। তবে এর কয়েকদিনের মধ্যেই জয়ের বক্তব্যে পরিবর্তন শোনা যায়। ভিডিও বার্তায় বলেন, আওয়ামী লীগের বিপর্যয়ের সময় শেখ পরিবার দলের সঙ্গেই আছে। শেখ হাসিনার নেতৃত্বে দল আবারও সংগঠিত করা হবে। পরের দেড় বছরে ভারতে অবস্থান করা শেখ হাসিনা শুধু সক্রিয় হননি, জয়কেও দলের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী পর্যায়ে ভূমিকা রাখতে দেখা গেছে। এমনকি পশ্চিমা দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নও কাজ করছেন তিনি। ভারত সহ আন্তর্জাতিক মিডিয়ায় দেখা গেছে সরব উপস্থিতি। গত নভেম্বরে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের বিষয়ে বিদেশি চাপের ইঙ্গিত দেন। অভিযোগ করেন, বাংলাদেশে বড় দুটি দল অর্থাৎ আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে। দুই দলের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। শেখ হাসিনার পর তাদের পরিবারের কারো আওয়ামী লীগের হাল ধরার সম্ভাবনা ওই সাক্ষাৎকারে সরাসরি নাকচ করেননি জয়। শেখ হাসিনার পরে তিনি দলের নেতৃত্বে আসতে চান কি না এ প্রশ্নে বলেন, দলই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল, ভবিষ্যৎ নেতৃত্ব কে দেবেন সেটা দল নির্ধারণ করবে। তিনি বা অন্য কেউ এটা উপর থেকে নির্দেশ দিয়ে নেতৃত্ব নির্ধারণ করতে পারেন না। এর ঠিক প্রায় দুই মাসের মাথায় আল জাজিরার কাছে বিস্ফোরক মন্তব্যটি করেন সজীব ওয়াজেদ জয়। সাবেক প্রধানমন্ত্রীর ছেলেকে আল জাজিরার সেনিভাস জৈনের প্রশ্নটি ছিল এমন, আপনি ইঙ্গিত দিয়েছেন আপনার মা রাজনীতি থেকে অবসর নিতে যাচ্ছেন, তাহলে এরপর যদি তিনি কখনো বাংলাদেশে ফিরতেও পারেন তখন তিনি কি আর রাজনীতিতে থাকবেন না? জবাবে কোনো দ্বিধা ছাড়াই সজীব ওয়াজেদ জয় জবাব দেন, না, তার বয়স হয়েছে, বলেন তার মা বয়স্ক। যাই হোক, এবারই তার দায়িত্বের শেষ মেয়াদ হওয়ার কথা ছিল, তিনি অবসর নিতে চেয়েছিলেন। বিষয়টি আরো পরিষ্কার হতে আল জাজিরার সাংবাদিক প্রশ্ন করেন, তাহলে হাসিনা অধ্যায় কি শেষ হচ্ছে? জবাবে জয় বলেন, সম্ভবত হ্যাঁ। আওয়ামী লীগের আগামী রাজনীতি শেখ হাসিনাকে ছাড়াই এগোবে ইঙ্গিত করে জয় বলেন, আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, এটি সবচেয়ে পুরনো দল, সত্তর বছর ধরে আছে। শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে অথবা তাকে ছাড়া দলটির যাত্রা অব্যাহত থাকবে। তিনি অথবা অন্য কেউ চিরকাল তো বাঁচবেন না। সজীব জয়ের বক্তব্য থেকে শেখ হাসিনার নেতৃত্বের অবসান ঘটার একটি সম্ভাব্য ইঙ্গিত পাওয়া যায়। প্রশ্ন হলো, যখন আওয়ামী লীগের কার্যক্রম দেশটিতে সরকার নির্বাহী আদেশে নিষিদ্ধ আছে, যেখানে শেখ হাসিনা গত সতেরো মাস ধরে অনলাইন বার্তার মাধ্যমে দলটির তৃণমূল নেতাকর্মীদের বার্তা দিয়ে আসছেন, দিল্লিতে ডেকে নিয়ে দলের অনেক নেতার সাথে বৈঠক করছেন এবং বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে আগে তার ছেলে সজীব ওয়াজেদ জয় কেন এমন আভাস দিলেন? ঠিক দুই মাস আগে বিবিসি বাংলাকে যে বিদেশিদের চাপের কথা বলেছিলেন, তার প্রেক্ষাপটে কি কৌশলগত নতুন অবস্থানের চিন্তা করছে আওয়ামী লীগ? সেক্ষেত্রে পরিবর্তনের সম্ভাব্য ধরনটি কেমন হতে পারে? কবে নাগাদই বা নেতৃত্বের পুনর্বিন্যাস দৃশ্যমান হতে পারে? আর নতুন নেতৃত্বে কারা আসতে পারেন? বিশ্লেষকরা মনে করছেন জয়ের এমন বক্তব্য বিচ্ছিন্ন বা আকস্মিক কোনো ঘটনা নয়। বিশেষ করে বাংলাদেশে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজনের চূড়ান্ত প্রস্তুতির সময় এমন বক্তব্য বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি একটি পরিষ্কার বার্তা দিতে চেয়েছেন জয়। বিশেষ করে পশ্চিমা শক্তির সঙ্গে দূরত্ব ঘোচাতে আওয়ামী লীগের সর্বোচ্চ আগ্রহ এর মাধ্যমে প্রকাশিত হয়েছে। আবার সাক্ষাৎকারটি দেওয়া হয়েছে এমন একটি বিদেশি মিডিয়ায় যারা আওয়ামী লীগ বিরোধী হিসেবে সুপরিচিত। লক্ষণীয় বিষয় হলো, জুলাই আন্দোলনে শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো তিনি হত্যার নির্দেশ দিয়েছিলেন। আওয়ামী লীগের পক্ষ থেকে বিষয়টি বরাবরই অস্বীকার করা হয়েছে। কিন্তু জয় এই প্রথমবার পাল্টা একটি কাউন্টার ছুড়ে দিয়ে বলেছেন, শেখ হাসিনা যদি হত্যার নির্দেশ দিতেন তাহলে তিনি এখনো ক্ষমতায় থাকতেন। ইতিহাস নির্বাচনের নামে একতরফা ভোটের বিষয়ে অন্তর্বর্তী সরকারের উপর এমনিতেই আন্তর্জাতিক সম্প্রদায়ের ক্ষোভ বাড়ছে। গত কয়েক মাসে কমনওয়েলথ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের আহ্বান জানালেও তা গায়ে মাখেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। এখনো পর্যন্ত একমাত্র ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক পাঠানোর আশ্বাস মিললেও সাম্প্রতিক কিছু ঘটনায় তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। বিশেষ করে ভারত আকস্মিকভাবে কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার ঘোষণা দেয়, ব্যাপক প্রভাব পড়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। বাংলাদেশের নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তো দূরের কথা, বিদেশিদের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। সবশেষ জাতিসংঘ আবারও নিরাপদে সবার অংশগ্রহণমূলক নির্বাচন পরিবেশ তৈরির আহ্বান জানিয়েছে। জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে বিশে জানুয়ারি মহাসচিবের ডেপুটি মুখপাত্র ফারহান হক বলেন, বাংলাদেশে আসন্ন সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে আন্তর্জাতিক সম্প্রদায় সক্রিয় নজরদারি বজায় রেখেছে। জাতিসংঘ সবসময় বলে এসেছে, নির্বাচনের জন্য এমন একটি পরিবেশ নিশ্চিত করতে হবে যেখানে সব মানুষ নিরাপদ ও শান্তিপূর্ণভাবে অংশ নিতে পারে এবং ভিন্ন ভিন্ন মতামত স্বাধীনভাবে প্রকাশ করতে সক্ষম হয়। ফলে অন্তর্বর্তী সরকার যতই দাবি করুন অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়ছে। ঠিক এমন এক সময় আল জাজিরার মাধ্যমে বিশ্ব পরিমণ্ডলে তাৎপর্যপূর্ণ বার্তা নিয়ে হাজির হলেন শেখ হাসিনা পুত্র জয়। বাংলাদেশের নজিরবিহীন অস্থিরতার মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ রাখার সম্ভাব্য বিপদ সম্পর্কেও তিনি সতর্ক করেছেন। আল জাজিরাকে বলেন, একটি বাস্তবতাকে কেউ কোনোভাবে অস্বীকার করতে পারে না, তা হলো তার মায়ের সতেরো বছরে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন অর্থনৈতিক উন্নয়ন, নিরাপত্তা ও স্থিতিশীলতা দেখা গেছে। বাংলাদেশের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য আওয়ামী লীগ এখনো সেরা প্রতিষেধক। আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ না থাকার দাবি উড়িয়ে দিয়ে জয় বলেন, আওয়ামী লীগ কোথাও যাচ্ছে না, এটি দেশের সবচেয়ে পুরানো ও বৃহত্তম দল। এরপরেই তিনি আনেন ভোটে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গ। দাবি করেন আওয়ামী লীগের চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভোট রয়েছে, এসব মানুষ হঠাৎ করেই সমর্থন দেওয়া বন্ধ করে দেবে বলে ভাবার সুযোগ নেই। জুলাই আন্দোলনের পর মানুষ কেন আওয়ামী লীগের উপর আস্থা রাখবে, এমন প্রশ্নের ত্বরিত উত্তর দেন জয়। পাল্টা প্রশ্ন ছুড়ে বলেন, জনগণকে সেই সিদ্ধান্ত কেন ভোটের মাধ্যমে জানানোর সুযোগ দেয়া হচ্ছে না? সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরছে আওয়ামী লীগ। বিশ্ব সম্প্রদায় একই প্রশ্ন করছে অন্তর্বর্তী সরকারকে। বাস্তবতা হলো এর কোনো পরিষ্কার জবাব সরকার এবং তাদের মিত্র দলগুলো এখনো তুলে ধরতে পারেনি। নির্বাচনের মাত্র তিন সপ্তাহ আগে সেই একই প্রশ্ন আল জাজিরার মাধ্যমে ছুড়ে দিলেন জয়। গত কয়েক মাসে যুক্তরাষ্ট্র, বাংলাদেশ ও ভারতে আওয়ামী লীগ নেতাদের সাথে বিদেশি বেশ কয়েকটি শক্তিশালী দেশের প্রতিনিধিদের সাথে বৈঠক হয়েছে। এমনকি গত বিশ থেকে চব্বিশে নভেম্বর কমনওয়েলথ মহাসচিব শার্লি বোজয় বাংলাদেশ সফরে এসে অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছিলেন। সে সময় কমনওয়েলথ মহাসচিব অনলাইনে সজীব ওয়াজেদ জয়ের সাথে বৈঠক করেছিলেন। সূত্রগুলো বলছে, গত তিন মাসে আওয়ামী লীগের সাথে ছয়টি দেশ ও সংস্থার প্রতিনিধিদের সাথে কমপক্ষে আটটি সিরিজ বৈঠক হয়েছে। সেসব বৈঠকের আলোচনার সূত্র ধরে কি সজীব ওয়াজেদ জয় এমন ইঙ্গিত দিলেন কি না, সে প্রশ্ন উঠে আসছে। প্রশ্ন হলো, সজীব ওয়াজেদ জয় যে আওয়ামী লীগের নেতৃত্ব থেকে শেখ হাসিনার সরে যাওয়ার আভাস দিলেন, সেটি যদি বাস্তবায়িত হয় তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন কে বা কারা আসছেন? সেই প্রশ্ন দলটির নেতাকর্মীদের মধ্যে বেশ কৌতূহলের জন্ম দিয়েছে। দলটির একাধিক সূত্রে জানা গেছে, শেখ হাসিনা নিজেই গত কয়েক মাসে বাংলাদেশ ও বাংলাদেশের বাইরে কমপক্ষে চারজন নেতাকে বিদেশি শক্তিগুলোর সাথে আলোচনা করার সিগন্যাল দিয়েছেন এবং সে অনুযায়ী তারা বৈঠকও করেছেন। তবে দলের পুনর্গঠন ও নতুন নেতৃত্ব নিয়ে শেখ হাসিনার পক্ষ থেকে তাদের কিছু বলা হয়নি বলে জানা গেছে। দর্শক, আঠাশ মিনিটের সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় জুলাই আন্দোলনে বল প্রয়োগ, আইসিটিতে শেখ হাসিনার বিচার সহ অন্য বিভিন্ন বিষয়ে কথা বলেন। প্রতিটি ক্ষেত্রে তিনি বিচারের নামে প্রহসনের অভিযোগ তুলেছেন। আল জাজিরা এবং বিবিসি জুলাই হত্যাকাণ্ড নিয়ে খণ্ডিত অনুসন্ধানী প্রতিবেদন করেছে বলেও দাবি করেন তিনি। এতে কিছুটা বিব্রত দেখা যায় আল জাজিরার সাংবাদিককে। শেখ হাসিনার ফোনালাপের পূর্ণাঙ্গ অডিও সংগ্রহের আগ্রহ প্রকাশ করেন। আইসিটিতে বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে জয় বলেন, সবটাই একটি প্রহসন। তার মাকে নিজের আইনজীবী নিয়োগ করতেও দেওয়া হয়নি। বিচারের আগে আইন পরিবর্তন করা হয়, অথচ সংসদ ছাড়া আইসিটি আইনে পরিবর্তন করা সম্ভব নয়। শেখ হাসিনা আপাতত ভারতে থাকবেন বলেও ইঙ্গিত দেন জয়। বলেন, তারা ভারতের উপর যথেষ্ট আস্থা রাখেন, কারণ দেশটি যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে থাকে। ভারত শেখ হাসিনার জন্য এই মুহূর্তে সবচেয়ে নিরাপদ দেশ বলেও দাবি করেন জয়। বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতির মূল কারণ শেখ হাসিনা নন দাবি করে জয় বলেন, দুই দেশের উত্তেজনার মূল কারণ হলো সন্ত্রাসবাদের উত্থান। ইউনূস সরকার কারাগার থেকে দণ্ডপ্রাপ্ত সব সন্ত্রাসীকে মুক্তি দিয়েছে, আর ভারত তার পূর্ব সীমান্তে সন্ত্রাস
দল তো মনে করছে দূর এই সমস্ত পাত্তা দিলাম না, ধানের শীষই তো যথেষ্ট, এরকম মনোভাব থাকতে পারে, কারো কারোর মধ্যে আছে। আপনার নেতাকর্মীদের মন ভাঙা, এটা ভালো কাজ না, দল দুর্বল হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনার প্রতিপক্ষ কিন্তু ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। দর্শক, খবর হচ্ছে এই যে বিদ্রোহী প্রার্থী হবার কারণে আরো উনষাট জনকে দল বহিষ্কার করেছে। এটা খারাপ কি ভালো, এটা দুই দিকই আছে। দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে করবে সত্য, আবার এটাও সত্য যে তারেক রহমান এত বছর পর আসার পর এটা কনভিন্স করা গেল না, এটা আমার মানতে কষ্ট হচ্ছে। চেষ্টা করা হলে আরো অনেকে বসে পড়তেন, কিন্তু তারেক রহমানের সামনাসামনি তো করা গেল না অনেককে। আমি নিজেও জানি, সেটা আমি আরেকটা ভিডিওতে বলেছি। যারা প্রার্থী হচ্ছেন খেয়াল করেন, জানে যে দল বহিষ্কার করতে পারে, তারপরও প্রার্থী হচ্ছেন মানে তারা কনফিডেন্ট। এটা না বোঝার তো কোনো কারণ নেই। এদেরকে ডাকলে হ্যাঁ, আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট তারা সব, এ তো প্রায় নব্বই পঁচানব্বই জন বিদ্রোহী প্রার্থী, তারা মানে হান্ড্রেড পার্সেন্ট বসানো সম্ভব হতো না, কিন্তু আমি বিশ্বাস করি পনেরো বিশ জন বাদে বাকি সবাইকে বসানো যেত। মামুন হাসান বা হাসান মামুন ওই পিরোজপুরে নূরের আসনে, তাকে হয়তো সে কনফিডেন্ট আত্মবিশ্বাসী শুনতো না। ফিরোজ নামে রাশেদের ইয়ে, আমি জানি যে হয়তো রিকোয়েস্ট করলে হয়তো। রুমিন ফারহানা হয়তো শুনতো না, সে খুব ডিসাইডেড ছিল, কনফিডেন্ট। তো এই সব মিলায় আমি তো দশ পনেরো জনের বেশি দেখি না। বাকিদেরকে অ্যাটলিস্ট তারা তো রাজনীতি করে, তাদের একটা সম্মানজনক মানে সরে আসাটা হইতে পারতো। যদি খুব সুন্দর করে সংগঠিতভাবে তাদেরকে ঢাকায় এনে যদি তারেক রহমানের কাছে প্রত্যেকের যদি এক মিনিট দুই মিনিট করে মুখোমুখি করা হতো, তারেক রহমানের সামনে আসলে আমার বিশ্বাস তারা তার করতো। কিন্তু দল তো মনে করছে দূর এই সমস্ত পাত্তা দিলাম না, ধানের শীষই তো যথেষ্ট, এরকম মনোভাব থাকতে পারে, কারো কারোর মধ্যে আছে। আমি কিছুটা টের পেয়েছি, সেজন্যই বললাম আত্মবিশ্বাসের সাথে যেভাবে তাদেরকে একটু সমীহ করে, অসুবিধা তো নেই, আপনি সমীহ করেন, আপনার বড় একটা ঝুঁকি থেকে আপনি উদ্ধার পেতে পারেন, সেজন্য আপনি করবেন না। আর কাকে করছেন? নিজেরই তো দলের নেতাকর্মী। সুতরাং আরেকটু চেষ্টা করলে অনেক এই বহিষ্কারের এই খবরটা, এটা ভালো কোনো খবর হলো না, বহিষ্কার করলেন আজকে, কিন্তু তাদের সাথে তো জড়ায় আছে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা অনেকেই, তারা সরে গেল। আপনার নেতাকর্মীদের মন ভাঙা, এটা ভালো কাজ না, দল দুর্বল হয়। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনার প্রতিপক্ষ কিন্তু ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। এই অবস্থায় নিজেদের সাংগঠনিক ব্যর্থতা মানে সেটাকে চাপা দিয়ে তাদেরকে বহিষ্কার করার মধ্য দিয়ে আত্মতৃপ্তি নেই, এবং এটা ভালো কোনো কাজ হলো না। আমি খুব কনফিডেন্টলি এটা বললাম, এটা কোনো ভালো কাজ হলো না। এত বিপুল সংখ্যক বিদ্রোহী প্রার্থী থাকাটা এবং এত বিপুল সংখ্যক নেতাকর্মীকে বহিষ্কার করা। আমি জানি যে আপনার সেই চেষ্টাটা যদি থাকতো একদম ধারাবাহিকভাবে, অনেকে তো ফোনই করা হয়, তার একটা বিপুল ইয়ে আছে, নেতা কর্মীরা তাদেরকে মানে বেরোতে দিচ্ছে না যে না আপনাকে উইথড্র করা যাবে না, নির্বাচন করতে হবে, স্বতন্ত্র করেন, আমরা জিতে আনবো। কিন্তু সেই রকম প্রার্থীকেও পর্যন্ত ডেকে এনে তারেক রহমানের মুখোমুখি করার কাজটা কিন্তু করা হয়নি।
কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিন্তু সব ক্ষেত্রে হয়নি, কিন্তু করা উচিত ছিল। শেষ মুহূর্তে তারেক রহমান আসছে, মানে সত্তর আশি জনকে একশো জনকে ডাকা যেত না ঢাকায়, দুই দিন লাগতো, এক মিনিট এক মিনিট করে তাদেরকে মুখোমুখি করা। কিন্তু আমার ধারণা যে অনেকে মানে এত বেশি গর্ব এবং অহংকারে আছে, তাদের কাছে পাত্তা পায়নি এই নেতাকর্মীদের আবেগ ভালোবাসা। এটা দুঃখ।
গভীর দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশের নির্বাচন যত দ্রুত ঘনিয়ে আসছে, ঠিক তত দ্রুত বাংলাদেশের আকাশে কালো ছায়া ঢেকে নিচ্ছে, অর্থাৎ বাংলাদেশের আকাশ কালো ছায়ায় ঢেকে যাচ্ছে। সুদখোর ইউনূস পোলা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য যে ধরনের ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে, যে ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের ফলে পুরো বাঙালি জাতি বাকি দিন, বাকি সময় কিংবা যতদিন বেঁচে থাকবে ততদিন তাদেরকে ভুগতে হবে। বাংলাদেশের বর্তমান বাস্তবতায় বিএনপির আশেপাশে অন্য কোনো রাজনৈতিক দল নেই। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিকভাবে অনুপস্থিত, তাদেরকে নিবন্ধন স্থগিত করে রাখা হয়েছে, দল হিসেবে তারা কোনো রাজনৈতিক কর্মযজ্ঞে অংশ নিতে পারছে না। সেই জায়গায় বিএনপি ক্ষমতায় আসার সব থেকে বেশি সম্ভাবনা আছে। এই মুহূর্তে জামাত খুব চমৎকারভাবে বুঝে গেছে বাংলাদেশের মানুষ জামাতকে কখনোই ভোট দেবে না। একটা মৌলবাদী শক্তিকে কখনো মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বাংলাদেশে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ এটা ভেবেই নিয়েছে এবং জামাত খুব ভালোভাবে টের পাচ্ছে তাদেরকে বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এবং জামাতের যে জোট, এনসিপির নেতারা বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণার জন্য গেলে তাদেরকে কটূক্তি করা হচ্ছে, তাদেরকে গালমন্দ করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে আগেই তো ভালো ছিলেন, কেন রাজাকারদের সাথে জোট করলেন, কেন যুদ্ধাপরাধীদের সাথে জোট করলেন, কেন ইসলামের অনুভূতিকে ব্যবহার করে আমাদের মা বোনদের ধর্ষকদের সাথে জোট করলেন। এ ধরনের অসংখ্য কথা আমরা শুনতে পাচ্ছি, গণমাধ্যমগুলোতে আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। দিন শেষে জামাত বুঝে ফেলেছে তাদের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসা আর হবে না। স্বাধীনতার পর এই প্রথমবার জামাত রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা ভোগ করতেছে সুদখোর ইউনূসকে সামনে রেখে। সুদখোর ইউনূস সামনে থেকে জামাতকে সব ধরনের সহায়তা করছে এবং বাংলাদেশের প্রশাসনের মধ্যে জামাতের একটা বিশাল নিয়ন্ত্রণ আছে, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ আছে। এই অবস্থায় জামাত কোনোভাবে চাচ্ছে না বাংলাদেশে একটা নির্বাচন হোক, হোক সেটা সুষ্ঠু কিংবা অস্বাভাবিক প্রক্রিয়ায়। জামাত চাইছে না কোনোভাবে বাংলাদেশে একটা নির্বাচন হোক। সেই জন্য তারা পরিকল্পিতভাবে তাদের যে মিত্র বন্ধু রাষ্ট্র তুর্কি, আফগানিস্তান, পাকিস্তান, এই দেশগুলা থেকে একদম স্পেশাল প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গিরা তাবলিগ জামাতের নাম করে তাবলিগ জামাতের কথা বলে বাংলাদেশে অলরেডি প্রবেশ করেছে এবং বাংলাদেশের তিন তিনটা অঞ্চলে তারা অবস্থান করছে। প্রথমত ঢাকা, দ্বিতীয়ত রাজশাহী এবং তৃতীয়ত চট্টগ্রাম অঞ্চল। কেউ আবার গাঁজাখুরি কথা মনে করেন না, প্রত্যেকটা তথ্য কিন্তু গোয়েন্দা মারফতে পাওয়া। এবং এই জঙ্গিরা যারা বাংলাদেশে প্রবেশ করেছে তারা আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে অস্বাভাবিক পরিবেশ সৃষ্টি করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য তারা সুপরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জঙ্গি হামলা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন, এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কিছু বলার থাকে আপনাদের মন্তব্যটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।